আমাদের মাঝে। জি।
যাদের কাছ থেকে কোরআন এবং সুন্নাহ নেওয়া হয় বা নেওয়া যায় তাদের সংখ্যা অনেক, তবে সেই সংখ্যাগুলোর মাঝে সবচেয়ে প্রসিদ্ধিতে লাভ করেছিলেন চারজন ইমাম। প্রথমজন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যিনি ইরাকের কুফায় আশি হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন এবং এবং একশো পঞ্চাশ হিজরিতে বাগদাদের কারাগারে মৃত্যুবরণ করেছেন। দ্বিতীয়ত রয়েছেন ইমাম মালিক রাহিমাহুল্লাহ, যিনি তিরানব্বই হিজরিতে মদিনায় জন্মগ্রহণ করেছেন এবং একশত উনআশি হিজরিতে মদিনাতে ইন্তিকাল করেছেন। তৃতীয়ত রয়েছেন ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, যিনি একশো পঞ্চাশ হিজরিতে ফিলিস্তিনের গাজায় জন্মগ্রহণ করেছেন এবং দুইশত চার হিজরিতে মিশরের ফুস্তাত শহরে ইন্তিকাল করেছেন। এবং সর্বশেষে রয়েছেন ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ, যিনি একশত চৌষট্টি হিজরিতে বাগদাদে জন্মগ্রহণ করেছেন এবং দুইশত একচল্লিশ হিজরিতে বাগদাদে মৃত্যুবরণ করেছেন। অন্যান্য ইমামদের পাশাপাশি বিশেষ করে এই চারজন ইমামদের অনুসারীদের মধ্যে নাম না জানা কিছু অনুসারী বা না জানা কিছু অনুসারী যারা তাদের সম্মানের ক্ষেত্রে বাড়াবাড়ি করেছেন, যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সানাদে অর্থাৎ সূত্রে তার নামে জাল করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি বলেছেন, সায়াকুনু ফি উম্মতি রাজুলুন ইকালু লাহু নু'মান হুয়া সিরাজু উম্মতি, আমার উম্মতের মধ্যে অচিরেই এমন একজন ব্যক্তি আসবেন যার নাম হবে নোয়ামান, সে হবে এ উম্মতের বা আমার উম্মতের প্রদীপ স্বরূপ। এখন সাধারণ মানুষ যারা জানে না তারা তো সুবহানাল্লাহ বলে উঠবেন, যদিও তিনি আমাদের মুসলিমদের জন্য নিয়ামত স্বরূপ, কিন্তু এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেননি। বিপরীতে অন্য মতের অনুসারীরা যারা জানে না তারা অপর ইমামকে ছোট করতে গিয়ে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ সম্পর্কে অনেক নিকৃষ্ট কথা বলেছেন, যে কথাটি আল্লামা খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ তার তারিখে বাগদাদে এবং অন্যান্য যারা ঐতিহাসিক রয়েছেন তারা লিখেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি বলেছেন, ইয়াকুনু ফি উম্মতি রাজুলুন ইকালু লাহু মুহাম্মাদ ইবনু ইদ্রিস হুয়া আদারু আলা মিন ইবলিস, আস্তাগফিরুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি বলছেন যে অচিরেই আমার উম্মতের মধ্যে এমন একজন ব্যক্তি আসবেন যার নাম হবে মুহাম্মদ বিন ইদ্রিস, সে ইবলিস থেকেও নিকৃষ্ট হবে। নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
নাউযুবিল্লাহি মিন যালিক।
আসলে কোরআন এবং সুন্নাহ সম্পর্কে যাদের জ্ঞান রয়েছে তারা কখনোই এমনটা করবে না। যার যা অবস্থান আমরা তাদের অবস্থানকে তাদের নিজ জায়গায় রাখবো ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করে তার বাস্তব রূপরেখায় পদার্পণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা আব্দুল্লাহ আল মতি ভাইয়ের কাছ থেকে যে তথ্যগুলো পেলাম, এই আলোকে আমরা একটা বিষয় বুঝতে পারছি যে অনেক সময় আমাদের বাড়াবাড়ি বা আমাদের অতিরিক্ত কোনো কাজ অথবা কাউকে হেয় বা ছোট করতে গিয়ে আমরা এমন সব কাজ করে বসি, কিয়ামতের ময়দানে যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয় এগুলো তুমি কার জন্য করেছো, তার উত্তর আমরা দিতে পারবো না। আমরা অনেক সময় অনেক অপরাধ করি, যা মনে করি সওয়াবের, অনেক সময় মনে করি এতে কল্যাণ আছে, অপরাধ করছি, কিন্তু সেই অপরাধের ক্ষেত্রে আমরা মনে করি আল্লাহ সন্তুষ্ট হবেন, নাউজুবিল্লাহি মিন যালিক। আসলে এই সকল ক্ষেত্রে শয়তান আমাদেরকে প্রচণ্ডভাবে প্রভাবিত করে, আমাদের সামনে এমন একটি পর্দা ফেলে দেয়, আমি যে ওই কাজ করার আগেই নিজেকে জিজ্ঞেস করব এতে কি আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, এই প্রশ্নটা করার পর্যন্ত আমরা সুযোগ পাই না। তাই আসুন আমরা যে কারো ক্ষেত্রে যেটা সঠিক তথ্য সেই তথ্যটাকে আমরা গ্রহণ করি, পাশাপাশি আল্লাহ তাআলা যাকে যে অবস্থায় যে সম্মান দিয়েছেন সে যেই হন না কেন তাকে তার সম্মানের জায়গায় আমরা দেখে, তাকে সেই দৃষ্টিতে দেখে তাকে সম্মান প্রদর্শন করার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আর পরিশেষে আরেকটি কথা না বললেই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ব্যাপারে খুব ভয়াবহ একটি বার্তা দিয়েছেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে আমার নামে আমার কথা বলে কোনো একটা মিথ্যে চালিয়ে দেবে, সে যেন জেনে নেয় জাহান্নামে সে তার একটা স্থান করে নিল। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমরা কোনো ক্ষেত্রেই কোনো ব্যাপারেই মিথ্যার আশ্রয় নিব না। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে হেফাজত করুন।